ঝিরিঝিরি বৃষ্টি, চললাম হালিশহর। এই যে আমার বোন সংগীতা, সঙ্গীতার আজকে বিবাহবার্ষিকী। দেখো কত বড় অ্যারেঞ্জমেন্ট। এটা হচ্ছে হালিশহর, একদম গঙ্গার কাছেই। সংগীতা যাচ্ছে, আমাকে হাই করলো। ঢুকেই তো আমি দেখলাম ফুচকা। ওহো, এই ফুচকা খেলাম গোটা দশেক। আর চারিদিকে ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টির আওয়াজ। আর এই দেখো কিভাবে ফুচকা খাচ্ছি, একদম মুখে এক হাতে ক্যামেরা, এক হাতে ফুচকা খাচ্ছি। আর ফুচকা আমি খুব ভালোবাসি সাধারণত খেতে। আর ফুচকা খাওয়ার পরে আমার নজর হচ্ছে কফিটা কখন খাবো। যাই হোক, দশটা ফুচকা খেলাম। আর সত্যি কথা, সংগীতা আমার খুব পুরনো একটা আমার সঙ্গে পরিচয়, আর আমার খুব মিষ্টি বোন। আর এখানে ছিল চিকেন পাকোড়া, আর ছিল কফি। ফুচকা খাওয়ার ঠিক পনেরো মিনিট বাদে এক একটা কাপ কফি নিলাম, সঙ্গে একটু চিকেন পাকোড়া, হালকা চুমুক দিলাম। আর অন্ধকার, কি সুন্দর লাইটিং। আর ওফ, এক কথায় আমার পরিবেশটা এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। আর আমার মনটা টানছিল কখন আমি খেতে বসবো। গন্ধে বোঁ বোঁ মো মো ওয়ে ওয়ে ওয়ে, চারিদিকে রান্না করছে। আ হা হা হা, এত সুন্দর লাগছিল না। আর এই দেখো রান্নাঘরে ঢুকে গেলাম। প্রথমেই দেখছি যে ওরে বাবা, গরম গরম রাধা বল্লভী, আর এইটা নামলো ছোলা বাটুরি না ছোলা বাটোরা, লাল লাল, কি সুন্দর। আর এটা হচ্ছে ভেজ ডাল। দাঁড়াও, আর বেশি কিছু দেখাবো না, এরপরে যখন খাবো তখন দেখাবো, আগে দেখিয়ে দিলে তো হয়েই গেল, তাই না? চলো এবার আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর লাইটিং। বিবাহবার্ষিকী এরকম হয় আমার কোনো দিন আমি দেখিনি সত্যি। ওরা এত সুন্দর বিবাহবার্ষিকী করলো, মনে হচ্ছে একটা বিয়ে। এই দেখো সংগীতা আর অর্ণব, দেখেছো কি সুন্দর এরা দুজনে বসেছে, মনে হচ্ছে নতুন বিয়ে হচ্ছে না। আমাকে আমি গেছি, ওরা এত আনন্দ পেয়েছে কি আর বলবো। চলো দুজনে তাকাচ্ছে আমার দিকে, আমি বললাম এইভাবে দাঁড়া, ওইভাবে বস, এভাবে কর, এভাবে পোজ দে। খুব সুন্দর, হ্যাপি অ্যানিভার্সারি, ঠিক আছে না? আর সঙ্গে আমি আমার বোনের সঙ্গে। আর এটা দেখো, ওহো চিংড়ি পটল, একটু একটু করে দেখাচ্ছি। আমাকেও বলছে দাদা দাদা বৃষ্টি পড়ছে। আর এটা হচ্ছে রিয়া, আমার আরেকটি বোন। হাই রিয়া, টু কেমন আছো? বলে দাদা ভিজে গেছি বৃষ্টিতে, দেখো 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 আমার ড্রেসটা কি অবস্থা দাদা। এই দেখো সংগীতা বলছে তোমরা কিন্তু খেয়ে নেবে তাড়াতাড়ি। যাই হোক, এইটা হচ্ছে রিয়ার মেয়ে, আমার মিষ্টি মা, কি ছোট্ট সুন্দর মেয়েটি। চলো খেতে বসে গেলাম। প্লেট ফ্লেট দিল, পদ্ম পাতা, বহুদিন বাদে পদ্ম পাতায় খাচ্ছি, বহুদিন বাদে। আমি রিয়ার পাশে বসেছি, আর সামনে রিয়ার মেয়ে, পাশে রিয়ার এক বান্ধবী, আমার ফলোয়ার, সবাই খাচ্ছে। ও বললো হাই হাই দাদা হাই, বলে তোমার ভিডিও আমি দেখি।
খুব ভালো লাগে। রিয়া বলছে টাটা, হাই হাই হাই। প্রথমে আসলো ডিমের চপ, ডেভিল চপ। সঙ্গে জানো তো ডেভিল চপটার মধ্যে না একটা আমের গন্ধ, একদম ম্যাঙ্গো একটা গন্ধ, কি সুন্দর লাগছে তোমায় কি বলবো। সত্যি কথা বলতে আমি চারটে ডেভিল চপ খেয়েছি, বিশ্বাস করো। সঙ্গে দিল একটু টমেটো সস, আর তারপরে স্যালাডটা একটু বাদে আসলো, আর পদ্মপাতায় ওয়ে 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 একটু হালকা করে মাখিয়ে নিলাম, টপাস করে মুখে দিয়ে দিলাম। আহা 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 হা হা। রিয়া বলল আহা হা আহা হা, রিয়াও বলল। আর রিয়ার মেয়ে তো হাসছে আমি ভিডিও করছি, ওর বান্ধবীও বললো হা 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 আহা সুন্দর। আর আমি বললাম বাহ বাহ বাহ, আরও খাবো আরও খাবো। যাই হোক স্যালাডটা দিল, আরেকটা নিলাম, দেখলে আরেকটা নিলাম, দুটো হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, এরপরে মেনুগুলো দেখো। আর আমরা জমিয়ে খাচ্ছি ভাই বোন, সঙ্গে হচ্ছে আমার বোনজি, আমার বোনের বান্ধবী। আর এই যে যেটা বলছিলাম, একটু আমের একটা আলাদা একটা স্মেল আছে, এটা কি দিয়েছে জানি না। সঙ্গে একটু শশা কুচকুচ কুচকুচ করে চেবিয়ে নিলাম। অপেক্ষা করছি নেক্সট কি আসবে। এই যে আমার ফলোয়ার দাদা, আপনার ভিডিও খুব ভালো লাগে, কেমন আছেন দাদা, খাবেন ঠিক মতো। এনা কিন্তু নিমন্ত্রিত আমার ফলোয়ার। দিদি বললো খুব ভালো লাগে আপনার ভিডিও, শুনে তো আমার বুকটা দুহাত কেন একদম পুরো বাহান্ন ইঞ্চি হয়ে গেছে। যাই হোক, এরপরে আসলো রাধা পল্লবী। আর রাধা পল্লবীর সঙ্গে তো আমি খেতে ভালোবাসি চিকেন কষা, কিন্তু আছে হচ্ছে ওইটা। দেখো রাধা পল্লবীটা দেখো, গরম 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 গরম, আর কি বলবো। ওই ভিতর পুরটা দেখো কত সুন্দর পুর রাধা পল্লবীর, দেখেছো? এবার গরম গরম তো, সঙ্গে আসবে হচ্ছে ছোলা বাটোরা, ছোলা বাটোরা ছোলা বাটোরা আসবে, ছোলা বাটোরা ছোলা বাটোরা দিচ্ছে। আরেকটা রাধা পল্লবী নিয়ে নিলাম, সঙ্গে একটু ছোলা বাটোরা মুখে দিয়ে সঙ্গে মুখে চালান করে দিলাম। ওদিকে রিয়ার মেয়ে খাবে, আর ওদিকে সবাই বলছে বাবা, রিয়া বলছে খুব সুন্দর ভালো হয়েছে। এই দেখো আমি আস্তে করে মুখের মধ্যে চালান করে নিলাম। কি আর বলবো, গরম গরম। আর রাধা পল্লবীর না একটা ডালের, বিউলির ডালের একটা সুন্দর স্মেল, জানো তো, এত সুন্দর লাগছিল, আমার মনে হয় শুধু শুধুই খেয়ে নিই, তাই শুধু শুধুই খাচ্ছি। যাই হোক, আমি পরের আইটেমে অপেক্ষা আছি। আর রিয়া বললো খুব সুন্দর দাদা, খুব সুন্দর হয়েছে। আহ ও খুব খাচ্ছে, ওরও খুব খিদে পেয়েছিল। দেখ ভাই বোন দুজনে পাশাপাশি বসেছিলাম। আর এই দেখো একটু লেবু মেরে দিলাম, কোথায় ওই যেটুকু ওই কাবলি ছোলার যে তরকারিটা, ওর মধ্যে একটু লেবু মেরে দিয়ে একটু হালকা করে আবার একটু মুখে দিলাম, কারণ মুখে রুচি আনতে হবে না, এরপরে তো চিকেন আসবে। আর রিয়া বলছে দাদা তুমি কি করছো, লেবু দিচ্ছ, এ করছো, বলছে সত্যি সুন্দর, আর কি আসবে পরে মেনু বলো। আমি বলছি দাঁড়া দাঁড়া, ওয়েট কর ওয়েট কর। রিয়া বলছে হ্যাঁ দাদা ওয়েট করছি। আর ওর বান্ধবী খুব হাসছে, হ্যাঁ বলছে আমারও খিদে পেয়েছে।
আর কি আসবে দাদা? আমি বলছি দাঁড়া দাঁড়া মেনুটা কি দেখি। আর ওর মেয়ে বলছে ও আমি অপেক্ষা করতে পারছি না কখন চিকেনটা খাবো। যাই হোক, এরপরে গরম ভাত আর নিরামিষের ডাল, আর সঙ্গে তো বোধহয় আছে কি গো এটা, এটা হচ্ছে ও আলু ভাজা ছিল, আলু ভাজা নিইনি, আমি বলেছি পটল চিংড়ি দাও। যাই হোক পটল চিংড়িটা দিল, পটল চিংড়ি দিল, আমি বলছি আরেক পিস আলু দাও। আর পটল চিংড়ির মধ্যে আলুটা আমার খুব ভালো লাগে জানো তো, আলুটাকে ভালো করে ডইলা মাইখা, আর পটলটা কচি পটল, ওটাকে সুন্দর করে মেখে, এটা এটা কি যেন এই যেন এই যে চিংড়ি, আমার কপালটা ভালো। ও বলছে দেখো আমারও একটা চিংড়ি। <laughs> রিয়া বলছে এই যে আমারও একটা চিংড়ি। রিয়ার মেয়ে কি বলছে, না আমার তো চিংড়ি পড়েনি। তো যাই হোক চিংড়িটা নিয়ে ওটা নিয়ে মুখে আবার চালান করে দিলাম। আমি একবারই নিয়েছি পটল চিংড়িটা। এরপরে অপেক্ষা করছিলাম কখন চিকেনটা আসে। Thank you Sangeeta, thank you Arnab, মানে সঙ্গীতার বর যাদের অনুষ্ঠানে গেছি, বলছে A class, A class, A class, first class. আমি বলছি কেমন হয়েছে রে, কেমন হয়েছে? ও বলছে হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। রিয়া কেমন? ওহ খুব ভালো, খুব ভালো, খুব ভালো। যাই হোক এরপরে আমি ভাবলাম যে চিকেনটা কখন আসবে, চিকেনটা কখন আসবে, ওয়েট করছি ওয়েট করছি। আমার ইচ্ছে কি জানো তো, রাধা পল্লবীদির চিকেন খাবো। তা আমি একবার জিজ্ঞাসা করছিলাম রাধা পল্লবীটা কি আছে? বলে হ্যাঁ দাও। চলে আসলো বলতে বলতে রাধা পল্লবী, আরেকটা দাও, আরেকটা দিয়ে দিল। তারপরে অপেক্ষা করছি চিকেন কষাটা কখন দেবে, চিকেন কষা। তারপরে এই দেখো আমাকে দিয়ে গেল হচ্ছে হুম হুম চিকেন কষা, ঝাল ঝাল, আ কি গন্ধ, গন্ধে বোমো মোমো। আর কষা বলতে কি বলবো তোমাকে, আমি বললাম লেগ পিস আছে, লেগ পিস, লেগ পিস। বলছে হ্যাঁ দিচ্ছি দাদা দিচ্ছি। রিয়াকেও দিল, আমাদের সবাইকে দিয়ে দিল। এই দেখো লেগ পিস, এই দেখো। আর চিকেনটা দেখো নরম তুলতুলে, একদম তুলতুলে। আর এই যে লেগ পিসটা দেখো, এই দেখো কি সুন্দর লেগ পিস। এবার রাধা পল্লবীটাকে সুন্দর করে ছিললাম, ছিঁড়ে এই একটু কাইকুই দিলাম, কাইকুই দিয়ে মুখে চালান করে দিলাম। আর সবাই এসে বলছে কেমন খাচ্ছেন দাদা, ক্যাটারিং ছেলে বলছে খাবেন খাবেন দাদা, হাটবাজার পেজটা কেমন, খুব সুন্দর লাগে, আমরা দেখি, আমাদের ভিডিওটা একটু দেখান। আমি বলছি হ্যাঁ দেখাবো দেখাবো। যাই হোক স্যালাডটা দিয়ে দিলাম মুখে, স্যালাড মুখে দেওয়ার পরে আবার চিকেন নিলাম লেগ পিস। ও বলছে হ্যাঁ দিচ্ছি। আমি তিনবার চিকেন নিয়েছি, রাধা পল্লবী দুটো, আর লাস্টে একটু ভাত আর একটু গ্রেভি নিলাম। ভরপুরটা পেট ভরে খেয়েছি। এই দেখো আবার একটু ভাত নিলাম, আর কত খাবো বলো, দেখতেই পাচ্ছ। হ্যাঁ এরপরে ভাবছি লেবু কোথায়, লেবু কোথায়, এই দেখো লেবু পেয়ে গেলাম। এই ফসকে টুপ করে স্লিপ হয়ে গেল। আরেকটা লেবু নিলাম, লেবুটা হালকা করে একটু টিপে দিয়ে ভাতটা মেখে এরপরে ওই লেগ পিসটা দিয়ে একটু জড়াইয়া জুড়া মুড়া উয়া উয়া কইরা খেয়ে নিলাম। তারপর ওরা সবাই বলছে খুব সুন্দর, খুব সুন্দর রান্না, কিন্তু সত্যি অদ্ভুত হয়েছিল। Thanks যিনি রান্না করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
একদম অসংখ্য ধন্যবাদ জানাই সঙ্গীতার পরিবারকে ও হাজব্যান্ডকে। যাই হোক, একদম তৃপ্তি সহকারে খাচ্ছি। খাওয়াটা সত্যি অসাধারণ, না ঝাল না কিছু, না রিচ, দুর্দান্ত রান্না হয়েছিল। যাই হোক, এরপরে চলে আসলো চাটনি, সুন্দর চাটনি। তারপরে চলে আসলো মিষ্টি রসগোল্লা, তারপরে আছে লট চমচম, রসটাকে চিপ্পা নিলাম। এরপরে আসে এই দেখো লট চমচম, পপাক করে একটা রসগোল্লা, একটাই খেয়েছি। এত মাংস এত কিছু খাওয়ার পর কি আর খাওয়া যায়? তারপরে দেখো লট চমপম, পমপম চমচম পমপম, চন্দননগরের মিষ্টি, পুরোটা মুখে দিয়ে দিয়েছি একদম। দেখো way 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 ওই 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 মাকে দেখাচ্ছি দেখো। এবারে হাঁ করে পুরোটাই মুখে ঢুকিয়ে দিলাম, হো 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 হো। যাই হোক, এরপরে চলে আসলো কি কেক কাটা। আমরা একটু আগে খেতে বসে গেছিলাম। এবার মালা বদল, মানে নতুন বিয়ের মতো দেখো পদ্ম ফুলের মালা, মালা বদল হচ্ছে। বোন জামাইকে পরাচ্ছে, জামাই বোনকে পরাচ্ছে, দুজনে একদম বিয়ের স্টাইলে। প্রচুর লোক চারিদিকে, আর সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাগছে না আমার সত্যি। এই কথাটা আমার মানে এই আজকের আইটেমটা মানে এই অকেশনটা আমার মনে থাকবে। যাই হোক, দুজনে খুব পাশাপাশি দাঁড়ালো, নানা রকম লোকে ছবি তোলার জন্য অনুরোধ করছিল। আর এই বাচ্চাটা দেখো সোনাটাকে এত সুন্দর। এবার হবে সিঁদুরদান, মনে হচ্ছে আবার নতুন জীবন ফিরে পেল ওরা, তাই না? কি সুন্দর বলো তো। এরকম কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে কিন্তু অবশ্যই। তোমরাও ঠিক এভাবে বিবাহবার্ষিকী করবে, তাতে কি হয়, নতুন একটা এনার্জি পাওয়া যায়, জীবনে একটা আলাদা রসদ পাওয়া যায়। যাই হোক, এবার কেক কাটছে দুজনে। হ্যাপি অ্যানিভার্সারি, সুন্দরভাবে এ ওকে কেক খাওয়াচ্ছে। আর কত লোক, ক্যামেরা ট্যামেরা চারিদিকে লোক, দেখো সুন্দর। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জানো তো, প্রচণ্ড বৃষ্টি। তারপরে আলটিমেটলি আমি বলে দিচ্ছি।